আমি আপনারা লগে দেখা করাত আইছি, সাক্ষাৎ করাত আইছি, বা আপনারা সকলের দেখাত আপনারা সকল ভালো আছেন নি, আপনারা সকলের খবর নেওয়াত আইছি। আর আপনারা জানেন যে আজকে আমরা একটা মুক্ত আকাশও মুক্তভাবে আমরা নিঃশ্বাস গ্রহণ করতাম পারলাম। আগে তো এই স্বৈরাচারী সরকারের আমলে আমরা কোনো ধরনের কোনো অবস্থায় যে আমরা মুক্ত আকাশের নিচে যে আমরা একটা নিঃশ্বাস নিতাম ইলা কোনো সুযোগ হয়েছিল না। তো আলহামদুলিল্লাহ, আপনারা সকলে হোক যে আলহামদুলিল্লাহ যে আজকে আমরা এই স্বাধীন দেশটা আমরা ফিরিয়া পাইছি। সো আপনারা সকল আমার লাগি দোয়া করবা, আমি যাতে আপনার কাছে সব সময় থাকতাম পারি, সব সময় আপনারা সেবা থাকতাম পারি এবং আপনারা পাশে থাকতাম পারি, আপনারা সুখ দুঃখ শুনতাম পারি এবং ভবিষ্যতে দিয়ে আপনারা সেবা করার সুযোগ আপনারা দিতা আর আপনারা সব সময় আপনারা পাশে থাকতা যেভাবে আপনারা পাশে আসেন। আর আজকেও আপনারা যারা এখানে আইছেন আমার লগে দেখা করার, ধন্যবাদ সকলের, সকলে যে কষ্ট করে আইছেন আপনারা সকলের ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা লগে অদূর ভবিষ্যতে এইরকম একতাবদ্ধভাবে আমরা থাকমু, কাজ করমু এবং সামনে দিয়ে এই দেশটারে যেভাবে সুন্দর সমৃদ্ধভাবে আগুয়ে নেওয়া যায় এই প্রচেষ্টা আমরা করিয়া যাইমু। এবং স্পেশালি কানাইঘাটবাসী, কানাইঘাটবাসীর যে সন্ত্রাসমুক্ত কানাইঘাটবাসী, এক কিশোর গ্যাং সন্ত্রাসবাদী এই সমস্ত থেকে যে আমরা কানাইঘাট উদ্ধার হয়েছে, ওটা হইল গিয়ে আল্লাহর কাছে আমরা শুক্রিয়া আদায় করলাম। কিশোর গ্যাং থাকিয়া মুক্ত হয়েছে, সন্ত্রাসী সন্ত্রাসী সকলের হাত থেকে মুক্ত হয়েছে এই কানাইঘাট। বিভিন্ন ধরনের গ্যাংস্টার হল, যে গ্যাংস্টার হলে কানাইঘাটরে কানাইঘাটরে দমন কর্তা সাধারণ জনগণরে, এই সমস্ত জিনিসটাকে যে আমরা মুক্ত করতাম পারছি, আমরা বাক স্বাধীনতা ফিরিয়া পাইছি। এই বাক স্বাধীনতা ফিরিয়া পাওয়ার কারণে আজকে আমরা খুবই আনন্দিত এবং এই আনন্দ উদযাপন আমরা সবসময় করিয়া যাইমু ইনশাআল্লাহ তাআলা। আর সকলের আমার পক্ষ থেকে সালাম এবং ভালোবাসা থাকলো সকলের প্রতি, সকলে আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে জাস্ট আমি আমার এলাকার জনগণরে আমি দেখা করাতে আইছি, কানাইঘাটবাসীর প্রত্যেক জনগণরে আমি আমি আসলে আমার কানাইঘাট কানাইঘাটের জনগণরে আমি বালা পাই। আমার লক্ষ্য উদ্দেশ্য হইল গিয়ে এই কানাইঘাটবাসীর সকলের খয় খবর নেওয়া লাগে। আমি গত পরশু দিন আইছি বাংলাদেশও, আওয়ার সাথে সাথে আমি অসুস্থ হয়ে গেছি। আমি আজকে কিন্তু অসুস্থ, আমি মাততে পারলাম না, আমার তাপ সর্দি জ্বর লইয়াও আমি আপনার কাছে আইছি। কেন আমি কানাইঘাটের মানুষ, আমি বালা পাই, আমি চাইছি না যে আমার সময় বিতা যাওয়াইয়া আইতাম, সাথে সাথে আমি আইছি কানাইঘাটবাসী সকলের দেখার লাগি, সকলের খয় খবর লওয়ার লাগিয়া।
তো সামনে কোনো লক্ষ্য উদ্দেশ্য আছে কিনা যদি?
সামনে লক্ষ্য উদ্দেশ্য হইল গিয়া একটাই, যে কানাইঘাটের আপামর জনতারে আমরা কিলা সেবা দেওয়া যায়, কিভাবে আমরা সেবা করতাম পারি, কিভাবে আপামর জনতার দুঃখ সুখ আমরা তুলিয়ে ধরতাম পারি। ফেসিস সরকার সরকারের যে স্মারকলিপি, এই স্মারকলিপি আমরা দিব। এবং আমার কানাইঘাটবাসীর হাজারো হাজার লক্ষ প্রবাসী আছেন, এই প্রবাসীর পক্ষ থাকিয়া আগামী ছয় তারিখ ঢাকা ঢাকাত আমরা সংবাদ সম্মেলন আছে এবং আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামও আমার কানাইঘাটবাসীর যদি কোনো প্রবাসী ভাই ভাই বন্ধু কেউ যদি কোনো অসুবিধা থাকে তখন তে কানাইঘাট ঢাকা প্রেস ক্লাবও আপনার কাছ থেকে যদি কোনো নিউজ থাকে আমি ওটাও তুলিয়া ধরতাম। তো যার কারণে আমি কানাইঘাট ভিজিট করা ভিজিট করার একটাই উদ্দেশ্য যে আপনারা দুঃখ সুখ কোনো কিছু আসেনি, কোনো কিছু আপনারা জানাইতানি, দেশবাসীর কাছে জানাইতানি, আপনার আপনার একজন বার্তা হিসাবে, আপনার একজন নিউজ প্রেজেন্ট রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি কাজ করতাম চাইরাম, কাজ করার লাগি আপনার কাছে আইছি, আপনারা খবর লওয়া লাগে, আর কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই বর্তমানে। আপনারা জানেন যে ঢাকার রাজপথ যে জায়গা লক্ষ লক্ষ মানুষ আসলা, আজ থেকে তিন বছর চার বছর আগ ধরিয়া আগ থাকিয়া আমি ঢাকার রাজপথও চিল্লাইছি এই লুবা কুয়ারির বিষয় লইয়া, যে লুবা কুয়ারি তুলিয়া ওপেন করে দেওয়ার লাগিয়া। এখন যাই হোক ওপেন হয়েছে, এখন দেখবা যে আপনারা কত নেতা হল, কত কত ধরনের কত গ্রুপে আইয়া ইতার বাধা বিপত্তি দিবা, কত কিছু করবা, যার যারই নিজস্ব স্বার্থ উদ্ধারও লাগিয়া, নিজের স্বার্থ উদ্ধারও লাগিয়া বিভিন্ন ধরনের বাধা বিপত্তি উঠিয়ে আইব। সো ইনশাআল্লাহ আমি আইছি সব সময়। আমার সবচেয়ে সবচেয়ে বড় জিনিস হলো আমার শ্রমিক ভাই আইন, আমার শ্রমিকের আপনার মতামত লইয়া তারা যে সিদ্ধান্ত দিবা এই সিদ্ধান্তর পক্ষে আমি থাকবো। আমি এই শ্রমিক ভাই আইন তোর, আমার কানাইঘাটবাসী যে শ্রমিক ভাই আইন আসল, এই শ্রমিক ভাই আইন তোর পক্ষে আমি থাকবো। শ্রমিক ভাই আইন তোর সিদ্ধান্ত আমি সিদ্ধান্তিত সিদ্ধান্ত লইমু এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দ সকল আছেন, তান তার লগেও বৈঠক হইব, বয়া হইব, তান তেন কিতা করি এটা দেখবো। আর ইনশাআল্লাহ তাআলা ইটা লইয়া আর সেও কোনো ধরনের চাপাবাজগিরি করিয়া আর বড়তাই করিয়া ইনশাআল্লাহ তাআলা এটা ইয়ে করতে পারত না। শ্রমিকর যে ন্যায্য ন্যায্য যেটা এই শ্রমিকে এই হাজারে হাজার পাথর কুয়ারিত হাজারে হাজার শ্রমিক হল অনায়াসে দিন কাটাইছেন। আপনারা জানেন আমি আজ থেকে দুই বছর তিন বছর আগে আমি ঢাকার রাজপথ এই পাথর কুয়ারি খোলা লাগিয়া আমি বিভিন্নভাবে প্রতিবাদ করিয়া গেছি। আলহামদুলিল্লাহ এখন হয়েছে। এখন এটা কিলা সুন্দর করা যায় এটা লয় আমরা সকলের লগে বইমু, বইয়া এটা যাতে সুন্দর হয় এই সিদ্ধান্ত আমরা নিমু। এটা আমরা এটাই আমার প্রতিজ্ঞা। প্রবাসী ভাই সকলের কাছে আমার ধন্যবাদ। আপনারা আপনারা প্রত্যেক সময় আমার সাপোর্ট দেন, আপনারা প্রত্যেকের হৃদয়ের স্পন্দন হিসাবে আমি থাকতাম চাই। আপনারা যে কোনো সুখে দুঃখে আপনারা জানেন, প্রবাসক হোক দেশক হোক আমার আপনারা ফাইন। আপনারা আমি আমি লাইভ দিলেও দেখা যায় হাজার হাজার আমার লাইভও আপনারা প্রবাসী ভাই হলে ভিউ করেন, দেখেন, কমেন্ট করেন। ভাই আমি আপনার মতো প্রবাসী, বাট আমি দেশের দেশও বেশিরভাগ থাকি, প্রবাসী হইলেও আমি দেশও বেশিরভাগ থাকি। তো আপনারা যে কোনো মুহূর্তে আপনারা যে কোনো নিউজ আমার কাছে দিতে পারবা, আমি এটা তুলিয়া ধরতাম পারবো। আপনারা আমার লাগে দোয়া করবা, বেশি করে দোয়া করবা যাতে আমি আপনারাও খেদমত করতাম পারি। আপনারা এই বাংলাদেশ বিমানের যে টিকিট লইয়া এখন বর্তমানে যে হাই ভেরি এক্সপেন্সিভ যে টিকিটগুলা, এই টিকিট লইয়া যে যেটা চলে, এই টিকিটের ব্যাপারে আমরা ঢাকাত কথাবার্তা কইমু বিমান মন্ত্রণালয় মন্ত্রণালয়ের তারা লগে। তো আরও একটা নিউজ পাইবা। সো আপনার পাশে আছি, আমার প্রবাসী ভাই সকলের পাশে আছি, আপনারা আমার লাগে দোয়া করবা। আর যে কোনো বিষয়ে আমারে যে কোনো উপায়ে আমার কাছে নিউজ পাঠাইবা, আপনারা যে কোনো বিষয়ে আমার কাছে নিউজটা পাঠাইবা, আমি চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করবো আপনারা সহযোগিতা করার লাগিয়া। ধন্যবাদ আপনারা।